হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো সবাই আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা নতুন করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো হচ্ছে কি এখন সকাল, তা আমি তো তোমরা তো জানোই সকালে উঠে আমি রান্নাটা আগে করি, তাই জন্যে এইবারে শাক কিনে এনেছিলাম। এবার সেই রাত্রিরে শাকটা কেটে রেখেছিলাম, সকালে তো কাটার সময় পাই না, তা শাক সব কেটে রেখেছিলাম। তাই শাকগুলো উপর থেকে শাকগুলো বেছে বেছে নিয়েছি আর ডাঁটি ডাঁটিগুলো রেখে দিয়েছি বালতির ভিতরে। ওগুলো হচ্ছে একটু তরকারি করব আর শাকটা ভাজা করব। একটু শাক ভাজাও হবে আবার তরকারিও হবে, দুরকম হবে। তাই কুমড়ো দিয়ে এই পেঁপে দিয়ে সব কিছু দিয়ে একটা সবজির তরকারি করব। ওটা হচ্ছে রাত্রিরের জন্য করে রাখবো। এখন আপাতত শাক ভাজা করব আর মাছ আছে, মাছের ঝোল করব। ঝোল করব না, একটু ঝাল করব, যেহেতু কালকেকারের মাছ তাই জন্যে ঝোল আর করব না, একটু আদা রসুন দিয়ে একটু ঝাল করব। তা পেঁপেটা দেখো পেকে গেছে। তা তোমাদের দাদাভাই তো পাকা পেঁপে খেতে ভালোবাসে, বলছে পেঁপেটা রেখে দাও আমি খাবো। তা তাই জন্যে পেঁপেটা তরকারিতে দিইনি, কুমড়ো দিয়ে আলু দিয়ে করেছি আর বরবটি দিয়ে, আর পেঁপেটা রেখে দিয়েছি। তা রেখে দিয়ে এবারে তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে, আর আমিও খেয়ে দিয়ে নিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে, টিফিন সবার খাওয়া হয়ে গেছে। হয়ে যেতে এবারে আমি বাসনটা মাজলাম। মাজার পরে তোমাদের দাদাভাই ফোন করেছে, বলছে আজকের মাংসর দাম প্রচুর কম হয়েছে, তুমি এসে নিয়ে যাও। তা আমি বললাম যে এত রোদ্দুরে আমি ভালো লাগছে না যেতে। তা বলছে কালকে তো রবিবার, আবার কালকে প্রচুর দাম হবে, আজকে একটু কম আছে। তা বলে এবার ওনার খাওয়ার ইচ্ছা হয়েছে, কী করব। আর আমারও একটু যাওয়ার ছিল, দরকার আছে, কেননা মেয়ের একদম পেন নেই, আর ও শুধু সবসময় বলে যাচ্ছে আমার পেন এনে দাও, পেন এনে দাও, তাই জন্য যেতেও পারছি না। ও যায় এখান থেকে পড়তে, এবারে ও যখন যায় তখন সাইকেল নিয়ে যায়, তো সাইকেল নিয়ে আর তখন দোকানটা খোলে না, আবার আসার সময় ও দোকানটা বন্ধ হয়ে যায়, রাত্রির হয়ে যায়। তাই জন্যে বললো তুমি আমার এনে দাও, তাই আমি যাচ্ছি।
প্রচুর রোদ্দুরের তেজ দেখতে পাচ্ছ, আর এই দেখো কত রোদ্দুর, ছাতা নিয়েছি তাও সেভাবে হচ্ছে না, খুব দরকার তাই জন্যই যেতেই হবে। চলো দেখি বাজারে যাই, একটু পেনের দোকান, বই খাতার দোকানে যাব, একটু পেন কিনবো।
আমি চলে এসেছি বইয়ের দোকানে। আর বইয়ের দোকানে চার তিনজন দাঁড়িয়ে আছে, তাই জন্যে আমাকেও একটু দাঁড়িয়ে থাকতে হবে, কারণ ওরা আগে এসছে, ওদেরকে তো আগেই দেবে। এবারে ওদের হয়ে গেছে, এবার আমি একটু পেন কিনে নিলাম। পেন কিনে নিয়ে এবারে যাচ্ছি বাজারের দিকে, একটু মাংস নেবো, মাংসটা নিয়ে তারপরে। এতটা গরম, এতটা রোদ্দুর, মানে আমার শরীরের ভিতর কেমন একটা হচ্ছে, প্রচণ্ড গরম, কি বলবো তোমাদেরকে।
তাই জন্যে এখন এটা হচ্ছে ব্রিজ, ব্রিজ হচ্ছে ওপর দিয়ে ট্রেন যায়। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে চানটা করে নিয়েছি গরম দিয়ে। আর ওই দেখো পাকা পেঁপে, ওই পেঁপেটা তোমাদের দাদাভাই খায়নি, মানে অল্প একটুখানি খেয়েছে আর বলেছে রেখে দাও আমি পরে খাবো। তা রেখে দিলে আর থাকে। তা মেয়ে ওই শাকের তরকারি দিয়ে খাচ্ছে, আমি মাছের ঝাল দিয়ে খাচ্ছি। আর ও টিভি দেখতে দেখতে খাচ্ছে, দেখো হাঁ করে টিভি দেখতে দেখতেই ভাত খায়। আগে ফোন দেখতে দেখতে খেত, এখন আর ফোনটা দেখতে দেখতে খায় না, টিভি দেখতে দেখতেই খায়। এবারে আমার ভাতও নেই, দেখো আমি অল্প একটুখানি ভাত পড়ে আছে হাঁড়িতে, কেননা আমরা রাত্রিরে রুটি খাই, মাঝে মাঝে ভাত থাকে। আর চুবড়িতে, চুবড়ির তলাটায় হচ্ছে মাংস চাপা দেওয়া আছে। তাই এবারে খাওয়া দাওয়া হয়ে গেলে, তা হয়েই গেছে খাওয়া দাওয়া দেখো, তা হয়ে যেতে তারপরে আমি আজকে ভাবলাম শিলে বেটেই তরকারি করব। তা শিলেতে একটু জিরে, আদা, রসুন, লঙ্কা সব বেটে নিলাম। বেটে নিয়ে তারপর রেখে দিয়েছি, দিয়ে একটু শুয়েছিলাম। মশলা টশলা আলু টালু কেটে সব জোগাড় করে রেখে দিয়ে একটু শুয়েছিলাম। তো ও ও আবার বললো, মা আমি আজকের একটু মেলা যাব, পাশে মেলা হচ্ছে আমাদের এই পাশেই, তা ও বন্ধুর সাথে যাবে, বান্ধবীর সাথে। তা বান্ধবীর কাছে ফোন করেছিল, ও আসবে একসঙ্গে যাবে, তাই জন্য ও রেডি হচ্ছে। আমি এখানে শুয়ে আছি। আর মেঘও করেছে, বলছি মেঘ করেছে যাস না, তাও ও গেল। তা মেলা থেকে তাড়াতাড়ি বলেছিলাম চলে আসতে, চলে এসছে, কারণ আবার পড়তে যাবে। তাই মেলা থেকে এই কানেরটা কিনে এনেছে আর নেল পালিশটা কিনে এনেছে। হয়তো মেলায় গেলে শুধু কানের আর কানের, সোনার কানেরগুলো করে দিয়েছিলাম, খুলে দিয়েছে, বলছে আমি সোনার কানের পরবো না, বিনা কানের পরতে পারি না। ও পরতে চলে যাবে বলে রেডি হচ্ছে। আমি বললাম যে আমি মাংসটা চাপাই, আর দুপুরে একটুখানি শুয়ে উঠে পড়েছি, কারণ আবার মেঘ করেছে, কখন বৃষ্টি এসে যাবে তার ঠিক নেই। তাই জন্যে আমি একটু রেস্ট নিয়ে তারপরে বিকেল বিকেল একটু মাংসটা করে নিলাম। নিয়ে টিয়ে এবারে ও তো খেয়ে দিয়ে চলে গেল। মেয়ে সোনালি খেয়ে, ও তো ছাতু খেয়ে যায় তোমরা জানো, পড়তে গেলেই ছাতু গুলে দিই, কেননা মুড়ি টুড়ি খাওয়ার সময় নেই। আবার আমি একটু চা মুড়ি করে খেলাম। তোমাদের দাদাভাইও এসেছিলো, এসে টেসে চলে গেল। ও এখন ভোট, ভোটের জন্যে প্রচুর কাজের চাপ, তাই জন্য ও বাড়ি থাকেই না, এসে কাজে থেকে এসে আবার চলে যায়। তা আমারও এই যে হাত ব্যথা করছিলো, তাই এই যে গলায় দেখো এটা আমি বাঁধি, এখানে এটা বাঁধি, আমার ঘাড় যন্ত্রণা করে বলে, আর হাতও যন্ত্রণা করে।
শুয়ে থাকতে থাকতে ভাবলাম যে বেকার শুয়ে থেকে লাভ নেই, এখন তো নটা বেজে গেছে, তার থেকে সবাই এবার বাড়ি আসার সময় হয়ে গেছে, এবারে সবাই এসে আরে বিছানায় বসবে, আর তখন আমি আর কিছু করতে পারবো না। তার তার থেকে ফাঁকা আছে ঘরটা, বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে রাখি, আসলে সবাই এসে সবাই খাবে, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। আর ওই ব্যাগটা দেখছো, ওটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাজের জিনিস আছে ওর ভিতরে, ওই জিনিসগুলো রেখে দিয়ে ওর ব্যাগটা নিয়ে গেছে। তা আমি বিছানাগুলো ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে রুটিটা বানাবো। রুটিটা করলেই হয়ে যাবে। তোমরা দেখলে ভাত ছিল না, সবার জন্যই ভাত মানে করতে হবে, ভাত করবো না, সরি রুটি করতে হবে। ভাতও করি, কিন্তু আজকে ভাত করবো না, রুটি দিয়েই খাওয়াবে। তা এই যে মেয়ে, তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি আর মেয়ের হচ্ছে গেঞ্জি, সব এবার ঝেড়ে নিয়ে আমি ঝাঁট দিয়ে নেব। বিছানাটা ঝাঁট দিয়ে নিয়ে তারপরে প্রচণ্ড গরম হচ্ছে, একটু করে পাখা চালাচ্ছি আর একটু করে কাজ করছি। একটু হাওয়া বাতাস ঢোকার জায়গা নেই, দেখতেই পাচ্ছ। এবার ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে, আর ওই যে কড়া দেখতে পাচ্ছ, কড়াতেই মাংস রান্না হয়ে গেছে। ভিডিওটা আমি আর বড় করছি না। সবাইকে গুড নাইট, ভালো থেকো।